টমেটো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের একটা নতুন ভিডিওতে স্বাগতম। তো আজকে দেখাবো গ্রামের গ্রাম থেকে নিয়ে আসছে আমার আম্মু টাটকা টাটকা একদম। এই যে দেখেন, প্রথমে দেখাই হলো থোর, আমরা যেটা কলার থেকে পাই, কলার বুগি থেকে পাই থোর, যাকে বলি থোরা। আর হচ্ছে লাউ, মিষ্টি লাউ। আর হচ্ছে এখানে বরই, আর হচ্ছে এখানে সিম, হচ্ছে গিয়া আলু, আর হচ্ছে যে এই টমেটো একদম ফ্রেশ টাটকা টমেটো। আর হচ্ছে এগুলা হচ্ছে মুখি, যেটা কচু গাছ থেকে, দেশি কচু, কচু গাছের নিচে হয়, লাল মাটিতে হয়। এগুলা হচ্ছে যেটা আমরা বলি মুহি, মুহি। আর নিয়ে আসছে হচ্ছে
টমেটো।
ডিম না, আর হচ্ছে হাঁসের ডিম।
হাঁসের ডিম, হাঁসের ডিম তোমার হাঁসের ডিম খাবো, হাঁসের ডিম, হাঁসের ডিম।
দেখেন।
মা, মা, ওই আম্মা, এটা রাখো। I like them. Take a tomato, tomato. Take a.